আসসালামু আলাইকুম, আমি ফারজানা নাসরিন মিমি সাতক্ষীরা থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখেন, আজকে তৈরি করতেছি আমার মেয়ের বার্থডে উপলক্ষে কেক। তো এটা শিখছিলাম মূলত মেয়ে আমার চায়না বাংলা থেকে ওই যে কেকগুলা খুব পছন্দ করতো ছোট্টবেলা থেকে। ওখান থেকে ওর প্রতিদিন কেক নিয়ে খাওয়ানো লাগতো। ওর বাবা যখন অফিস থেকে আসতো ওর জন্যে প্রতিদিন একটা করে, এক পিস করে আর কি কেক নিয়ে আসা লাগতো। তো সেইখান থেকে আমারও ইচ্ছে ছিল যে আমি একটু কেক বানানো শিখি। তো আসলে তখন ওই স্কুলে ভর্তি হয় নাই, ছোটো ছিল বিধায় আমিও যেতে পারিনি। কিন্তু যখন স্কুলে ভর্তি হয়েছে তখন আরও বেশি ইচ্ছাটা জাগলো, কারণ ও প্রতিদিন ওর স্কুলে টিফিন দিতে হবে কেক, মানে কাপ কেক আর কি। তো সেই থেকে আমার শেখা। তো সেখান থেকে শিখে করি মাঝে সাঝে। আসলে আমার আরও একটা ছোট বেবি আছে, তো খুব দুষ্টামি করে, যার জন্য তৈরি করতে পারি না। তো আগে বেশ কয়েকবার করছি। তো আমার বোনের মেয়েরা আছে, তারপরে আমার মামাতো বোনেরা আছে, আরও আমার বাসায় অনেকেই আছে, যা আমি ভাবলাম যে কেননা আমি নিজে হাতে তৈরি করে দিই। আর আমার বোনের মেয়েরা বা আমার বাসায় ভাই বোনেরা সবাই চাচ্ছিল যে আমি নিজে থেকে কেক তৈরি করি। ওরা আমার হাতে কেক খাওয়ার জন্য অনেক বায়না করতেছিল। তো শেষমেশ এই তো আমি কেক বানাচ্ছি। তো মাপ সব দিচ্ছি ঠিকঠাক, আলহামদুলিল্লাহ কেকগুলো পারফেক্ট হয়েছিল, কিন্তু ফাস্ট করে দিয়েছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। তো সবাই একটু যারা জানেন বা পারেন তারা তো পারেনি। আর আমার ভিডিও দেখে যদি কারো শিখতে মন যায় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং একটু স্কিপ বা স্টপ করে করে দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন মাপজোকটা আর মেজারমেন্টটা কীভাবে দিছি। কাপটা দেখাই দিলেও মানে খুব স্পিডে চলে যাচ্ছে, তো আপনারা একটু সেইভাবে দেখে নেবেন। আর এই তো কেকটা ক্রিম কোট করে ফ্রিজে রাখছিলাম, আর দেখছেন অবস্থা, আসলে মানে আমরা যারা বানাইতে পারি, তো দেখেন আমি বোর্ডটা নিতে যেয়ে ভুলে গেছি, একটা বোর্ড নিয়ে গেছিলাম, তো কেক বানাতে হয়েছে দুইটা, তো সেখান থেকে বোর্ড একটা কম ছিল, তো এই যে একটা প্লেটের উপরে দিয়ে রাখছি, যে আর উপায় ছিল না কি সে করব, বোর্ডও ছিল না আব্বুদের বাসায়। তো এই তো, তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে একটুও, তো প্লিজ আমার পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের তো এখানেই সার্থক, এখানেই যে আপনাদের কোনো কিছু যদি আনন্দ দিতে পারে বা আপনারা যদি কিছু শিখতে পারেন। তো এই তো সবাই আমাদের জন্য দোয়া করুন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।